Guys, welcome to my new vlog. তো আজকে একদম রেডি সেডি হয়েই ভ্লগটাকে স্টার্ট করছি অনেক দিন পরে, কারণ হচ্ছে এমনি সময় নর্মালি ভ্লগটা স্টার্ট করে দিই, কিন্তু রেডি হওয়ার পরে আর মানে সেইভাবে স্টার্টিং করি না ভিডিওটা। তো আজকে কি মনে হলো, আজকে অ্যাকচুয়ালি সকাল থেকে না সবারই মনটা একটু খারাপ, কারণ আমাদের আগের দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করছি, কিন্তু আনফর্চুনেটলি লাস্ট মোমেন্টে এসে মানে মা আজকে সকালবেলা, আজকে হচ্ছে 13 তারিখ, তো আজকে সকালবেলা পর্যন্ত সব কিছু প্যাকিং করেছে। মানে প্যাকিং করেছে বলতে কি, ভোর 4টের সময় উঠে গুবলির খাওয়া দাওয়া সব কিছু মানে ইচ অ্যান্ড এভরিথিং রেডি করে রেখে লাস্ট মোমেন্টে একটু ফুড পয়জনিংয়ের প্রবলেম হচ্ছিলো বলে আমরা রিস্ক নিয়ে বেরোলাম না। আগের দিন থেকেই ছিল, কিন্তু আমরা মনে একটু জোর রেখে বলেছিলাম না ঠিক আছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। ঠিক হয়েও গেছে, কিন্তু কী বলতো মন থেকে একটা মানে কোথাও একটা আটকে যাচ্ছিলো যে যদি বাইরে বেরোলে বেশি কিছু হয়। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, ও বললো থাক আমার তো 3 দিনের ছুটি নেওয়াই আছে, তো আজকের দিনটা তাহলে রেস্ট নাও, তারপরে পরের দিন মানে মঙ্গলবার দিন আমরা বেরোবো। তো সেরকমই আজকে প্ল্যান আছে। তো ভাবলাম যে আজকের দিনটা তাহলে শুধু শুধু খালি যাবে কেন, তো মাকে বললাম চলো মন খারাপ করে লাভ নেই। তো আমাদের বিয়ের পরে কোনো মন্দিরে পুজোও দেওয়া হয়নি, তো আজকে সেই জন্য আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে। তো বিয়ের আগে না জানো তো আমি ওকে অনেকবার বলতাম যে চলো না কোনো মন্দিরে যাই, বা দক্ষিণেশ্বরেই বেসিক্যালি বেশি বলতাম, কিন্তু ও আমাকে নিয়ে যেত না, বলতো না বিয়ে হবে একেবারে সিঁদুর পরাবো তারপরে নিয়ে যাবো। আমি রেজিস্ট্রির পরে ওকে কতবার বলেছিলাম যে চলো না একটুখানি, এখন তো রেজিস্ট্রি হয়ে গেছে, এখন তো কোনো প্রবলেম নেই, তাহলে চলো এখন যাই, কিন্তু তাও যেত না। তো সেই জন্য হয়তো মাই চেয়েছিল যে একেবারে হাজব্যান্ড ওয়াইফ হয়ে তারপরে মানে সিঁদুর পরে এই লুকটাতে তোমাকে গিয়ে পুজো দিই। তো যাই হোক আজকে আমরা তিনজনেই যাচ্ছি। তো দাঁড়াও আগে আমার ফুল লুকটা দেখি। আজকে আমি শাড়ি পরিনি, আজকে এই কুর্তিটা পরেছি, আর এই কুর্তিটাও আমাকে পুজোর সময় দিয়েছিল, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর সামনে এখানে দেখো জিনিসপত্র ভর্তি, মানে আমরা সব ব্যাগ গুছিয়ে রেখেছি, সকালবেলা পরে যাবো বলে এগুলোও সব রেডি করা রয়েছে, দুটো ট্রলি রেডি। আর এইটা হচ্ছে আমি, এইখান থেকে ভালো দেখা যাবে। এই যে জানতাম না যে জোজো যাবে, আমি ভেবেছি আমরা তিনজনে যাব। দেখেছো ওকে শুধু মোটু বলেই ডাকে। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে ওইটা আমার জেঠু, মেজো জেঠু শ্বশুরের মেয়ে, তো ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর অনেকে ওর নাম জিজ্ঞেস করেছে, ওকে সেটাও বলে দিচ্ছি।
পটিতে যাবে, দাঁড়াও না এক সেকেন্ড দাঁড়াও না, বেশিক্ষণ দেরি হবে না।
দাঁড়াও বুনি, তুই ঘুমাচ্ছিস? ঘুমা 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 ঘুমা,
হ্যাঁ ওকে ফটো, হ্যাঁ ঘুমাচ্ছে,
একটু একটু করে তাকাচ্ছে।
ঘুমাইছো তো? ঘুমায়নি তো, ঘুমায়নি তো।
ঘুমন, হ্যাঁ
দাঁড়াও ভ্লগে নিয়ে নি একটু। আমি তো জানি না যে তুমি যাবে, তুমি জানতে মা?
আমিও তো আনতাম।
তাকে
আমি আরো ছবি তুলছি। এটা আমার বৌদি, এটা আমার বৌদি।
এটা আমার ননদ, আর পিছনেরটা কে?
পচা ননদ।
এই মা রায়বাগিনী নদিনী
হ্যাঁ সত্যি তাই।
হ্যাঁ, কেন বলবে কেন?
আমরা প্ল্যান করে তো বেরিয়েছিলাম দক্ষিণেশ্বর যাব, কিন্তু মাঝখানে ঘরের সামনে থেকেই মানে প্রবলেম হচ্ছে, গাড়িটায় ডিস্টার্ব হচ্ছিল, ব্যাটারি আবার চেঞ্জ করতে হলো, চেঞ্জ করতে করতে অনেক লেট হয়ে গেছে। তাই আমরা এখন মানে ওখানে যদি পৌঁছাতামও তাও পুজো দিতে পারতাম না, মন্দির বন্ধ হয়ে যেত, মানে মোটামুটি 7:30 8টা বেজে যেত, তারও বেশি হয়ে যেত এখান থেকে বেরোতে গেলে, কারণ আমরা এখান থেকে এসেছি 6:45টার সময় সবাই মানে বাড়ির ওখান থেকে বেরিয়েছি। তো যাই হোক, এখন আমরা কোথায় যাব ফাইনালি ভাবছি যে তাহলে কালীঘাটেই পুজো দিয়ে আসি, আমাদের বাড়ির কাছে মা আছে তার কাছে, তাই তো?
কালী মন্দির।
হ্যাঁ,
মা আবার ডাকবে যখন তখন আবার যাবো।
মা তো সবই আবার যাবো, সত্যিই তাই, কি আর করা যাবে। যাই হোক চলো, বিয়ের আগে আমি গেছিলাম।
এই তোমার কমেন্টে জিজ্ঞাসা করছিলাম ওর নাম কি, ওর নাম হচ্ছে মোটু।
এ মা, হ্যাঁ অনেকে জিজ্ঞেস করছিল যে তোমার কথা খুব জিজ্ঞেস করছিল যে ওটা তোমার কিরকম ননদ হয় আর ওর নাম কি।
কার নাম? তাই
ও আমার মেজো জ্যাঠতা তো ননদ হয়। আর হচ্ছে তোমার নাম কি বলে দাও তো।
এটা আমার নিজের, এটা আমার ছোট মেয়ে, এটা আমার ছোট মেয়ে,
সুস্মিতা।
সুস্মিতা। হ্যাঁ, এই আর একটা সুস্মিতাকে পেয়েছি, আমি যেখানেই যাই সেখানেই সুস্মিতা থাকে।
একটা করে সুস্মিতা ঠিক তাকে দেখবি সব জায়গায়।
হ্যাঁ, এতদিন পড়াশোনা করেছি একজনের সাথে, বাড়িতে ছিল একটা সুস্মিতা, আবার এই বাড়িতে এসেছে আর একটা সুস্মিতা।
হ্যাঁ,
সুস্মিতাই ভর্তি হয়েছে।
এইটা আমার ছোট মেয়ে।
কাকে টাটা দাদা?
হ্যাঁ, বাই বাই, আমার ছোট মেয়ে এটা।
বাই বাই করে।
হ্যাঁ, এটা আমার ছোট মেয়ে, এটা আমার বড় ছেলে, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা
বড়
আর তুমি? হ্যাঁ, ও
আর ওইটা আমার বাড়ির বউ, বড় বউ, বউ, আর আমার কাছে মেয়ে,
ও তো মেয়ে, বড়, হ্যাঁ, প্লাস মেয়ে। হ্যাঁ
ছেলের কাছে বউ। ঠিক আছে?
একদম ঠিক থাকবো না কেন, তো চলো।
একদম।
হ্যাঁ, আমার কত মেয়ে, ও আমার মেয়ে তো,
হ্যাঁ, বউ তো মেয়ে, বউই মেয়ে হয়।
সবাই তো না, তোমাকে সবাই খুব ভালো বলে, তোমাকে খুব পছন্দ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ, কাকা একটু আসে দিকটা।
হ্যাঁ সত্যি বলছে কাকিমা খুব জলি।
হ্যাঁ, আর পড়বে না তুমি। না না, হ্যাঁ সত্যিকারে কাকিমা খুব জলি।
আগের দিনের কমেন্টটা পড়েছিল, আগের দিনের কমেন্ট গুলোতেই একজন লিখছিল, আমাদের এই যেই 1 জানুয়ারি ব্লগটা ছেড়েছি তখনই ওই ব্লগটাই বেশি বলছিল সবাই,
হ্যাঁ, আর কাকা না থাকলে মজা হয় না।
কি বলছিল?
খুব জলি ভালো, সবাই বলছিল।
তুমি খুব ভালো আর তুমি খুব জলি। এই আমাদের আলিপুর জেলটায় আসা হলো না গো,
আর আসতে হবে না আলিপুর জেলে, তোমার খেয়ে কাজ নেই আলিপুর জেলে।
জেল আসবে,
মিউজিয়াম করেছে, এটা তো জেল নেই এখন।
খুব ভালো করেছে কিন্তু মিউজিয়াম।
আর
কাজ ছিল যুব সমাজকে সুসংঘবদ্ধ করা। কেননা কোনো অঞ্চলে, পাড়া, কোনো রাজ্যে, কোনো দেশে উন্নতির প্রধান স্তম্ভ কিন্তু যুব সম্প্রদায়। যুব সম্প্রদায় মানে যুব এবং যুবা। কেন মেয়েদের মধ্যে রয়েছে হৃদয় আর যুবকদের মধ্যে রয়েছে বীরের প্রবণতা। এই দুটো একসঙ্গে না হলে কোনো কাজ কখনো সুসম্পূর্ণ হয় না। তাই স্বামীজির প্রধান দুটো নীতি, ত্যাগ এবং সেবা, এই দুটো নীতিকে প্রাধান্য করে আগামীতে আমরা পথ। আজকে আমাদের এখানে যারা এসেছে এবং যারা আসবেন আমাদের এই সেবা উৎসবে অংশগ্রহণ করতে, তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। কারণ আপনারা এই সেবা নিলে আমরা ঋণী হব, আমরা কৃতার্থ হব।
ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু আমার গলা কিছুই শুনতে পাবে না।
কিছুক্ষণের মধ্যে সবাই এসে বসলেই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
এখানে সব মানে বক্তৃতা দিচ্ছে, মানে একটা ইয়ে হচ্ছে, অনুষ্ঠান হয়তো কিছু হচ্ছে।
তার আগে আমি সবাইকে বলবো, আমরা মা কালী ফাউন্ডেশন থাকি, মায়ের আশীর্বাদের মধ্যে আমরা রয়েছি, তাই মায়ের স্মরণে প্রথম গানটি পরিবেশন করার জন্য।
চলো দেখি কোন দিক দিয়ে যাই এখন।
আর সঞ্চালনায় তো রয়েছে আমার ছোট ভাই বাবু, ভাইয়েরা সবাই।
এই তো সামনেটা কি সুন্দর করেছে, কালীঘাট এখন চেনাই যাচ্ছে না, অন্যরকম করে দিয়েছে। তারা দেখা।
দোকানগুলো দেখ পুরো
আর আমরা আগের বার যখন এসেছিলাম রাত, মানে দিনের বেলা, তো রাত্রিবেলা সেটা অন্যরকম লাগছে পুরোটা।
হ্যাঁ অন্যরকম, কত লাইট দিয়ে বল,
হ্যাঁ
পুরো অন্যরকম লাগছে সত্যি।
ওই তো বিশুদা।
কাকিমা কিরম দেখছে না, ওই যে ও দেখছে।
হ্যাঁ খা খা,
কি দেখছে তো দুজনকে,
দিয়ে আর একটা দিয়ে দেবে।
দুটোই ছেলে মনে হয়।
এই চলো, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওখানটা এতটাই ভিড় ছিল যে কোনো কিছু ব্লগ সেরকম ভাবে করতেই পারিনি ঠাকুরের সামনেটা। তো চলো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, মানে বিয়ের পরেই একসাথে করে প্রথমবার কোনো মন্দিরে, বিয়ের আগেও কোনো মন্দিরে যাইনি পুজো দিতে, এই প্রথম দুজনের পুজো দিলাম।
বাঁতে দেখি।
নতুন অ্যাড হয়েছে তো এটা ভুলে যাই।
বাঁহাতে দিন। প্রসাদ খাবেন না, প্যাক করে দেবো।
হ্যাঁ, আমাকে বলছে হাতে দেবে কি দেবো।
না, দিয়ে প্যাক করে একটু করে দিয়ে ওই দুটো চারজনকে ভাগ করে দিয়ে সব প্যাক করে তিনখানা প্যাকেট করো, তিনটে প্যাকেট, তিনটে
একটা
হ্যাঁ
প্যাকেট করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো কাকা।
এইবার ভালো লাগছে মুখটা, পুজো দিয়েছে
তিনখানা প্যাকেট।
হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, সেটাই বোঝা যাচ্ছে, বলছে পুজো।
দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ,
গাটা দেবো
আমার খুব ভালো লাগে ঠাকুরের টিপ করতে।
হ্যাঁ বড় কাছারিতে গেলে যে ত্রিশূল দিয়ে দেয়,
না।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মন্দির আছে ভূতনাথ মন্দির বলে, ওখানেও তো।
ওটা ওটা কেমন খেয়ে নেবে ঠিক।
খা বাবা, জল জল করছে মাথার ইয়ে।
হ্যাঁ এইটা বেশ এই গাদ্দু আছে কি সুন্দর।
খা, টাটা। হ্যাঁ
দিয়ে দিয়েছি তো, প্যাকেটে এনেছিলাম, দিয়ে দিয়েছি। সবাইকে সমান করে দে, দিয়ে দে মুখের কাছে। হ্যাঁ,
ওইটা দিয়ে দাও না গো ওকে।
না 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 না, থাক, ও উঠবে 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 উঠবে।
ও বাবা, ওকে দিয়ে দাও না গো, মুখে দিয়ে দাও।
হ্যাঁ তো আচ্ছা,
বাবা ওকে দেখেই ভয় লাগছে বা।
ও খাবে না, ওকে দিও না। ওকে দুটো দিয়ে, তাহলে ওই যে ও খাচ্ছে
হ্যাঁ না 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 দি
একটা, হ্যাঁ ওকে দিয়ে দে, ওই তো ও খাচ্ছে।
আর বাকিটা ওই যে খাচ্ছে, ওকে খাচ্ছে, ওকে দে। হ্যাঁ, ও খাচ্ছে যখন।
খা, টাটা। আমরা কালীঘাটে পুজো টুজো দিয়ে এসে গাড়িতে বলছি বাড়িতে গাড়িটা রেখে সবাইকে নামিয়ে দিয়ে আবার একটু বেরিয়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে রাতের ডিনার, কি বলে রুটি তড়কা এইসব জিনিসগুলো আনতে। আর তারপর কালকে তো ঘুরতে যাবো, সেই জন্য আজকে রাত্রিবেলার অত রান্না বান্নার কিছু নেই, ব্যাগ প্যাকিং এর কিছু টুকিটাকি জিনিস বাকি আছে সেগুলো করবো। আর সব থেকে বড় কথা আমার ভিডিও এডিটিং করতে হবে। তুমি কি ঠিক করে পুজো দিলে আজকে? কিন্তু আমি ভালো করে দেখতে পাইনি, গুতোগুতি হচ্ছিল বিশাল। মানে দেখেছি তবুও মানে ওই যেটুকুই দেখেছি মানে কিরকম আর একটু ভালো করে দেখা।
তো আমরা যেখানে গিয়েছিলাম এই ফাস্টফুডের সেন্টারটা আমাদের জন্য একদম মানে কি বলবো রোজকার একটা ব্যাপার বলতে পারো। আমরা যখনই যাই এখান থেকে কিছু না কিছু খাই। তো আজকেও নিয়েছিলাম, মানে এখানে আমরা বিয়ের আগে থেকে যাই। তো যাই হোক, এখান থেকে নিয়েছিলাম হচ্ছে চিলি চিকেন আর চাউমিন। তো দুজনে মিলেই শেয়ার করেই খাই যখনই খাই।
জাস্ট ঘরে আসলাম, সবে আমি ড্রেসটা চেঞ্জ করলাম। আর একে দেখো, ও এতক্ষণ এইখানে দাঁড়িয়েছিল কতক্ষণে, মানে আমাকে ব্যাপারটা হচ্ছে ওকে শুধু জাস্ট সুরসুরি দিয়ে দিতে হবে, মানে একটুখানি সুরসুরি খাওয়ার জন্য বারবার খালি ওখানে যাচ্ছে, ঘুরপাক খাচ্ছে, দেখছে যে কখন দিদির একটু ড্রেসটা চেঞ্জ করা হবে। ওই দেখো এরম ভাবে ডাকবে খালি, জানো তো।
এইরকম একটু করে দেবো, ব্যাস, আর কিছু লাগবে না। একটু কিছুক্ষণ পরেই আবার চলে যাবে।
এরপর রাত্রিবেলা বসে পড়েছিলাম চুল স্ট্রেটনিং করতে দুই শাশুড়ি বৌমা মিলে, কারণ প্রথমে মাকে করে দিলাম, তারপর আমি করছিলাম, কিন্তু মায়ের সময়টা আমার আর ক্লিপিংস তোলা হয়নি। আর তারপর মা ঘরের জামা পরেছিল বলে তখন একদমই ভিডিওতে আসতে চায় না, সে যখন কমফোর্টেবল নয় তাই আর আমিও কোনো ভিডিও করিনি। তো যাই হোক, এই হচ্ছে আমার হেয়ার স্ট্রেটনিংয়ের পর ফাইনাল রেজাল্ট। দেখো কতটা ভালো হয়েছে। সত্যি কথা বলতে যেন একটা টাইম ছিল আমি এত চুল স্ট্রেটনিং করতাম, মানে হয় না যে শপে গিয়ে নয়, মানে কোনো পার্লারে গিয়ে না, আমি নিজে স্ট্রেটনার কিনে তখন 7-8-এ পড়তাম। তো যেখানে যেতাম কোথাও একটা যাওয়ার আগে আমাকে স্ট্রেটনিং করতেই হবে। আর এই স্ট্রেটনিংয়ের চক্করে বাড়ি থেকে কোথাও বেরোতেও অনেক লেট হয়ে যেত, আর সবাই আমার জন্য ওয়েট করতো, আর লাস্টে বকাটা আমিই খেতাম। তো এই ছিল আমার মানে লাইফস্টাইল। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, কারণ কালকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠতে হবে আমাদের সবাইকে। আর একটা জিনিস খুব ভালো লাগে যে এই বাড়ির মা না সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে, তো আমি সেই জন্য তাকে সেভাবেই সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা।